রাগী মানুষের মন ভালো হয়, কথাটা কি আসলেই সত্য? একটা কথা বেশ প্রচলিত আমাদের সমাজে, রাগী মানুষের মন ভালো হয়। কথাটি পুরোপুরি সত্য নয়। অতিরিক্ত রাগ আমাদের মন, সম্পর্ক বা মানসিক সুস্থতা নষ্ট করে, তেমনি ক্ষতি করে নিজের শরীর ও স্বাস্থ্যেরও। তাই রাগকে কোনোভাবেই ইতিবাচকভাবে দেখার সুযোগ নেই। একটা মানুষ যখন তীব্র রাগ করে তখন রক্তে বইতে থাকে হরমোনের স্রোত, বেড়ে যায় হৃৎপিণ্ডের গতি, বেড়ে যায় রক্তচাপ। রাগের সঙ্গে সঙ্গে মাথা ব্যথা, অবসাদ, হার্ট অ্যাটাক, এমনকি স্ট্রোকের মতো রোগগুলোও শরীরে প্রবেশ করে। রাগ হলো সব অসুখের মূল। আপনার আবেগের প্রকাশ যেন অন্য লোকজনের জন্য ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। তাই রাগী মানুষের মন ভালো বলে রাগকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়। রাগ কখনোই ভালো কিছু নয়।